তিস্তার পানি বন্টন নয়, ব্যবস্থাপনার মাধ্যমে সংকটের সমাধান করতে চায় দুই দেশ। প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক সফরে আসতে পারে এই নিয়ে সিদ্ধান্ত, জানিয়েছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। তিনি জানান, নতুন পুরনো মিলিয়ে নয় থেকে দশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে প্রধানমন্ত্রীর এই সফরে। দিল্লি থেকে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ভারতীয় সময় বেলা তিনটা চল্লিশ মিনিটে দিল্লি এসে পৌঁছান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের পররাষ্ট্র ও পরিবেশ বিষয়ক প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। এ সময় উপস্থিত ছিলেন দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। একানব্বই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দল নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান নেন ভারতের হোটেল তাজ প্যালেসে। সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় নতুন সরকারের সময়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক জোরদারে আলোচনা হয়।
ভবিষ্যতে দুই দেশের সম্পর্ক কোন দিকে যাবে সেই ব্যাপারে একটা ভিশন ওনারা দিবেন এই দুই দেশের জনগণের জন্য। সেই ভিশন স্টেটমেন্টটা কালকে আমরা দেখতে পাবো।
দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগ খাত এবং ডিজিটাল খাতকে আরও বেশি সমৃদ্ধ করতে সন্ধ্যায় সৌজন্য সাক্ষাৎ করেন ভারতীয় বিনিয়োগকারী ও ব্যবসায়ীরা। এছাড়া হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আনুষ্ঠানিক বৈঠকে নতুন এবং পুরনো মিলিয়ে নয় থেকে দশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে, যার মধ্যে তিস্তার পানি বন্টন নয়, পানি ব্যবস্থাপনা নিয়ে আসতে পারে সিদ্ধান্ত।
তিস্তাতে আমরা জানি যে ভারতের সাথে আমাদের অনেকগুলো অভিন্ন নদী রয়েছে যেগুলো আমরা শেয়ার করি, তো সেগুলোর সবগুলোর সাথেই বিভিন্ন রকমের আলোচনা বিভিন্ন পর্যায়ে রয়েছে, তাদেরও যথেষ্ট আগ্রহ রয়েছে, এখানে প্রচুর বিনিয়োগেরও ব্যাপার আছে। সুতরাং তিস্তার পানির যে প্রবাহ সেটা থাকবে বলেই এই এই প্রজেক্টগুলো নেওয়া যাবে বলে আমরা মনে করি।
এছাড়া প্রতিরক্ষা অংশীদারিত্ব, গঙ্গা চুক্তি নবায়ন, দুই দেশের উন্মুক্ত সীমান্তে সীমানা প্রাচীর দেয়া ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন পেঁয়াজ, চিনি সরবরাহের সিদ্ধান্ত ও দু হাজার সতেরো সালে বাংলাদেশের সাথে হওয়া সাড়ে চারশো কোটি ডলার ঋণ চুক্তির অগ্রগতি নিয়েও আলোচনা হতে পারে দুই শীর্ষ নেতার মধ্যে। আগামীকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিক সংবর্ধনা দেয়া হবে। পরে প্রধানমন্ত্রী রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ এবং পরিদর্শন বইয়ে স্বাক্ষর করবেন। দ্বিপাক্ষিক এই সফরে আগামীকাল দুই দেশের শীর্ষ পর্যায়ের নেতার মধ্যে আলোচনায় প্রাধান্য পাবে তিস্তা প্রসঙ্গ। পানি ব্যবস্থাপনার মাধ্যমে এই সংকটের সমাধান করতে চায় বাংলাদেশ এবং ভারত। সেটি করা গেলে দুই দেশই যে উইন উইন সিচুয়েশনে পৌঁছাবে সেটি মনে করছেন অনেকে। একই সাথে ডিজিটাল কোঅপারেশন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সরবরাহ নিয়েও আলোচনা হবে এবং প্রতিরক্ষা সহযোগিতাও বৃদ্ধি পাবে দুই দেশের মধ্যে। Ahmed Reza, Jamuna news, New Delhi, Bharat.